হ্যালো এভরিওয়ান, বাড়ি থেকে না বেরিয়ে বেরিয়ে এখন আর ইচ্ছা করে না কোথাও যায়। যখন ইচ্ছে করতো তখন যেতে দেয়নি বাড়ি থেকে, আর এখন যখন পুরোপুরি স্বাধীনতা দিয়ে দিয়েছে মনে হয় না আর কোথাও যায়। অনেকদিন পর বান্ধবী বলল চল একটু মেলা থেকে ঘুরে আসি, তাই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে আর চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। এখন অনেকেই ভাববে এটা আবার কিসের মেলা। আসলে আমরা এসেছিলাম রাধানগরের ঝুলন মেলা। প্রথমে ভেবেছিলাম হয়তো লাইন টাইন দিতে হবে না, কারণ পুরো মেলাতেই সেরকম একটা ভিড় ছিল না। এখানে আসতেই দেখে একদিকে মেয়েদের আর একদিকে ছেলেদের লম্বা লাইন পড়েছে। সত্যি কথা বলতে ভিড়টা এরা ইচ্ছা করে জমাচ্ছে, কারণ লাইন দিয়ে দিয়ে দেখালে মানুষের ভিড়টাও জমবে বেশি। প্রথমে আমি আর সুকৃতি ভাবছিলাম ভেতরে এমন কি হচ্ছে যে মানুষ এত দেরিতে বেরোচ্ছে। পরে ভেতরে ঢুকে জানতে পারলাম যে কি হচ্ছে অ্যাকচুয়ালি। স্টেজে হচ্ছিল ছোট ছোট ভাইদের যোগা। মিনিমাম আধ ঘন্টা পরে ভেতরে ঢুকে এই সিনারি গুলো দেখতে পেলাম। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো এগুলো কিসের সিনারি। মনে আছে সেই পেহেলগাম অ্যাটাকের কথা? অবশ্য এটা মনে না থাকার মতো কিছুই না। তো পেহেলগাম অ্যাটাকেরই কিছু সিনারি এখানে তুলে ধরা হয়েছে।
আর মহাভারতের কাহিনী অবলম্বনে দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, শ্রীকৃষ্ণের মথুরা গমন, বালক শ্রীকৃষ্ণের ননি চুরি। এছাড়াও দর্শন করছেন পুতনা রাক্ষসী বধ, কংস বধ। দর্শন করুন শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল মূর্তি।
রাধা কৃষ্ণ চরণারবিন্দ জ্ঞান কর্ম হরি হরি রে।
ओए, तू हिंदू है या मुसलमान? क्यों, क्या हुआ भाई? आप लोगों की कोई ड्रिल है क्या? वैसे हाँ, मैं हिंदू हूँ। क्यों?
এরই পরিপ্রেক্ষিতে ভারত সীমান্তে কাশ্মীরে পাকিস্তানের জঙ্গিদের সাথে ভারতের সেনাবাহিনীদের সংঘর্ষ শুরু হয়। এরই মোক্ষম জবাব দিতে ভারত সরকারের সমস্ত বাহিনীরা এক হয়ে খুবই সন্তর্পণে এবং খুবই গোপনে পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটি অ্যাটাক করে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে একেবারে গুঁড়িয়ে নিশ্চিহ্ন করে দেয়, যেটাই ইতিহাসের পাতায় নজিরবিহীন অপারেশন সিন্দুর।
আগুনের ধোঁয়াতে আমার অবস্থা তো পুরোই খারাপ হয়ে গেছে, কারণ ওই ধোঁয়া মুখ দিয়ে চলে গেছিল আমার গলার মধ্যে, আর কাশতে কাশতে আমার গলাটা গেছিল পুরোই চিরে। এরপর মোমো খেয়ে মেলার মধ্যে ঘোরা আরম্ভ করে দিলাম। আর ঘুরতে ঘুরতে আমরা দুই বান্ধবী সমালোচনা করছিলাম আমাদের বিয়ে নিয়ে। আরে না না, আমাদের পড়াশোনায় কতটা অবনতি ঘটে গেছে সেই নিয়েই আলোচনা করছি, কারণ সামনে পরীক্ষা আর আমরা ঘুরে বেড়াচ্ছি মেলায়। ঘুরতে ঘুরতে চলে আসলো এক বিশাল মার্কা বৃষ্টি। রাধানগরেই নাকি তখন বৃষ্টি হচ্ছিল, বীরনগরে বৃষ্টি হচ্ছিল।
ছিল না।
বৃষ্টি থামতেই আমি আমার রিলসের জন্য করে নিলাম কিছু ভিডিও, কিন্তু আমরা বৃষ্টিকে ছেড়ে আসলে কি হবে, বৃষ্টি আমাদের ছাড়বে না।
না।
জাস্ট লাইক সাম বয়েজ যারা মেসেঞ্জারে হ্যালো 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 করেই।
যায়।
রাধানগর থেকে এসে আবার শুরু হলো বীরনগরে বৃষ্টি। শেষ মুহূর্তে না পেরে ভিজে ভিজে চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাড়ি।
আজকের মতো বাই।